স্কুলে স্কুলে শুরু হয়েছে পরীক্ষা, তার মধ্যেই সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারিয়েছে মুর্শিদাবাদের প্রায় চার হাজার শিক্ষক। বেশ কিছু স্কুল সংকটের মুখে পড়েছে, তার মধ্যে রয়েছে ফরাক্কার অর্জুনপুর হাই স্কুল। এই স্কুলে ন হাজার ছাত্র ছিল, পঁয়ষট্টি জন শিক্ষক। তার মধ্যে সুপ্রিম কোর্টের রায়ের পর পঁয়ত্রিশ জন শিক্ষক ও একজন অশিক্ষক কর্মীর চাকরি চলে গিয়েছে। স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক মোহাম্মদ সোহরাব আলী ভেবে পাচ্ছেন না তিরিশ জন শিক্ষক নিয়ে কিভাবে সামাল দেবেন। ফরাক্কার অর্জুনপুর হাই স্কুল ছাড়াও শিক্ষক সংকটের তালিকায় রয়েছে সুতির Chhapgati high school, Bhasai Paikar high school, Kashimnagar high school ও রুকুনপুর হাই স্কুল। শিক্ষক সংকটে বেশি প্রভাব পড়বে বলে মনে করা হচ্ছে ছাত্রছাত্রীদের ওপর। অনেকে এও ধারণা করেছে সরকারি স্কুলের থেকে এবার হয়তো বেসরকারি স্কুলের দিকে ঝোঁক বাড়বে।
সব স্যার ম্যাম মা মা বাবার মতো সবাই আমাদেরকে খুব ভালোবাসতো। তাদের ক্লাস আমাদের খুব ভালো লাগতো। সব সময় আমাদের সাথে পাশে থাকতো। কোনো কিছু না পারতাম তো স্যারেদের যেয়ে বলতাম, আর সেই স্যার সব স্যারদের আজকে এই স্কুল থেকে ভালো লাগছে না আমাদের স্কুলে এসে।
যেহেতু কালকে ঘটনাটা ঘটেছে, তো একদিনই তো হয়তো মানে আমার যারা হয়তো কমিটি আছে তাদেরকে বলেছি, আর উপর থেকে কি নির্দেশিকা আসছে সেটা দেখব, তারপরে তখন আলোচনা মাফিক প্রয়োজন হলে আমি কমিটিকে তো বলেছি, কমিটি বসবে, প্লাস লোকাল যারা হয়তো লোকজন আছেন তাদেরকে নিয়ে বসবো, দিয়ে যেটা ভালো হয় সেটাই করবো আর কি। এখন তো প্রচুর পরিমাণে মানে পড়ে গেলাম, এর যদি সুরাহা না হয় তাহলে কঠিন অবস্থা হবে। না, এডিআই স্যারকে আমি বলেছিলাম, আর উনি আমাকে ফোন করেছিলেন যে আপনার স্কুলে কতজন মাস্টারমশাই, আমি বললাম স্যার ছত্রিশ জন। তো উনিও বললেন যে সব থেকে আপনার স্কুলেরই অবস্থাটা বেশি মানে শোচনীয়। এটা আমি কমিটিকে আগে দেখে নিয়ে আজকে কোনো নির্দেশিকা পাচ্ছি কি না ডিআই অফিস থেকে বা কোথাও থেকে, তারপরে কমিটিকে নিয়ে আমি বসবো, দিয়ে রাস্তা খুঁজবো। আমি দুটো শিফটে হয়, মানে মর্নিং ফাইভ সিক্সটা মর্নিং হয়, মোটামুটি ফিফটি পার্সেন্ট চলে গেলো ওদিকে, এবার তারপরে সেভেন থেকে টুয়েলভটা ডেতে হয়, মোটামুটি মর্নিংয়ে উপস্থিত হার ভালো থাকে, দুপুরেও থাকে। আজকে যেহেতু ওই ঈদের পরে হয়েছে, ঈদে এমনিতে অন্যান্য সময়ও ঈদে স্টুডেন্টের একটু তুলনামূলকভাবে কম আসে, এবার অন্যান্য বা যেমন ঈদ শেষ তখন আবার স্টুডেন্ট আমরা নোটিশ দিই, গার্জেনকে কল করি, স্টুডেন্ট আবার সেই আগের মতো আবার ফিরে আসে। তো ছাত্রীদের মধ্যেও একটা আতঙ্ক তৈরি হয়েছে যে আমরা আমাদের পছন্দের স্যার ম্যাডামগুলোকে পাবো না, ওরা চলে যাবে, মানে ওদের মধ্যেও একটা মানে কি বলবো দুঃখের একটা বাতাবরণ সৃষ্টি হয়েছে। আমি যেমন টিআইসি হিসাবে বলছি আমাদের কলেজ চলে মানে নাম চলে গেল, মানে কি একসঙ্গে কাজ করছিলাম, মনটা আমারই কালকে মানে খুব খারাপ জায়গায় আছে। ক্ষতি সব ক্লাসেরই হলো আমাদের
সব থেকে বেশি ইলেভেন টুয়েলভ।
ইলেভেন টুয়েলভের মানে ক্ষতি হলো, মানে সব ক্লাসেরই বলা যাবে, Nine to twelve প্রচুর পরিমাণে ক্ষতি।
Nine to twelve. এমনি কোনো।